ঈদুল ফিতরের নামাজ শেষে আমরা সবাই জাতীয়তাবাদী দলের আদর্শের সৈনিকেরা আমরা এক জায়গাতে হতে পেরেছি। আপনারা জানেন, দীর্ঘ এক মাস সিয়াম সাধনার মধ্য দিয়ে মুসলমানদের যে ধর্মীয় উৎসব ঈদুল ফিতর, ঈদুল ফিতরের আজকের এই দিনে আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমরা সুস্থতা কামনা করি। একই সাথে আমাদের তারুণ্যের অহংকার, আগামী দিনের বাংলাদেশের প্রধানমন্ত্রী তারেক রহমানের পক্ষ থেকে এবং আমাদের প্রিয় নেতা নাটোর জেলা বিএনপির সাবেক মন্ত্রী, সাবেক এমপি, কেন্দ্রীয় বিএনপির সম্মানিত সদস্য অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাইয়ের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমরা আজকের এই দিনে নতুনভাবে শপথ নিতে চাই। বনপাড়া তথা বড়াইগ্রামের বাসী, আমরা, আপনারা জানেন যে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের মানুষ আজকে সুন্দর একটি শান্তিপূর্ণ সহাবস্থানের মধ্য দিয়ে ঈদ পালন করতে পারছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি। এই 17 বছরে এমনিভাবে বিএনপির কোনো নেতাকর্মী একত্রিত হতে পারেনি, এক জায়গায় ঈদ করতে পারেনি। আমরা রাত্রে বিনিদ্র রজনী জেগে জেগে আমাদের কাটাতে হয়েছে। অনেক ভাই মারা গেছে, সেই সমস্ত শহীদের প্রতি শ্রদ্ধা জানাই এবং জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাই। আমরা শুধু এইটুকুনি বলতে চাই, এই অন্তর্বর্তী সরকারকে অবিলম্বে সংস্কার শেষ করে একটি যৌক্তিক সময়ের মধ্য দিয়ে এদেশে একটি নির্বাচন দিতে হবে। সেই নির্বাচনে জনগণের ম্যান্ডেট নিয়ে আমরা প্রত্যাশা রাখতে চাই, জাতীয়তাবাদী শক্তি আগামী দিনে রাষ্ট্রীয় সরকারের প্রতিষ্ঠা করবে। আমরা দেশকে, আমাদের নেতা তারুণ্যের অহংকার তারেক রহমান বলেছেন, 31 দফা যে কর্মসূচি, এই কর্মসূচির মধ্য দিয়েই বাংলার মানুষের মুক্তি আবার নতুন ভাবে আসবে। সেই প্রত্যাশা আমরা রাখতে চাই। বিশেষ করে বড়াইগ্রাম গুরুদাসপুরের মানুষকে আমরা জানাতে চাই, আমাদের এই উত্তরবঙ্গের আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে আমরা একটা বার্তা দিতে চাই, উত্তরবঙ্গের প্রত্যেকটা সিট আমাদের দল আশা করি পাবে। জাতীয়তাবাদী শক্তি আগামী দিন নির্বাচন, সুষ্ঠু নির্বাচন হলে সেই নির্বাচনে জাতীয়তাবাদী শক্তি সমস্ত সিটগুলো আমরা মনে করি যেটা আমরা পাবো। সেই প্রত্যাশা রেখে সকলকে আজকের এই পবিত্র দিনে সকলকে আবারও দলের পক্ষ থেকে, আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমানের পক্ষ থেকে, জেলা বিএনপির পক্ষ থেকে, আমাদের জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক রহিম নেওয়াজ এবং আসাদুজ্জামান আসাদের পক্ষ থেকে, নাটোর জেলা বিএনপির পক্ষ থেকে আমরা সকলকে অভিনন্দন জানিয়ে আমরা আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।